হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সোনালী বিশ্বাস YT চ্যানেলে তোমাদের সবাইকে welcome. চলো আজকে নতুন একটা ভ্লগ ভিডিও হাজির করে দিচ্ছি তোমাদের সামনে। চলো তাহলে। দিনটা কিন্তু শুক্রবার, মানে আজকে। আর আমি ফটাফট সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম 7:30টার সময়, কারণ গত কয়েকদিন ধরে জ্বরে অসুস্থ থাকার জন্য আমি ঘরের কোনো কাজই করতে পারিনি।
হুম। কি মাছ আসেনি তো?
চারিদিকে এলোমেলো, ঘরের মধ্যে ঘর মোছাও হয় না, ঠিকমতো ঝাড়ুও হয় না। তো ভগবানের কৃপায় কিন্তু বেশ ভালো হয়ে গেছি। এইবার আমাকে আর পায় কে, কারণ সামনেই পুজো, ঘরের কাজ যদি না করি ভালো লাগে বলো? তো তার মানে এই নয় যে জ্বর থেকে উঠেছি বলে এখনই শুরু করে দেবো, না না না, ওই ভুলটা আমি করছি না।
কি হয়েছে?
আমি ধীরে ধীরেই কাজকর্ম শুরু করব। চলো এই দিদিভাই কি বলছে দেখি। এই দিদিভাই বলে গেল যে এই স্কুল মাঠে ভোটের আইডি কার্ড সম্বন্ধে কালেকশান হবে, সেই জায়গা আমার শাশুড়ি মাকে বলছে যেতে। দেখো, তো আমি আবার ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমার সকালবেলা ভাতের হাঁড়িতে ভাত দেখো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, কারণ ভাবলাম যে ডাল দিয়ে পেঁপে দিয়ে রাঁধুনি ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, ঝাল ঝাল করে বেশ ভালো লাগবে। আর যদি মাছআলা আসে তাহলে একটা মাছ রাখবো, মাছের একটু হালকা ঝাল করব। তো এদিকে সবজি কেটে রেখেছিলাম আমার সোনার জন্য, কারণ ও না কদিন ধরে পেঁপে খেতে চাইছে না, তো পেঁপে আমি কাটিনি আজকে, শুধু বিনস একটু ক্যাপসিকাম গাজর একটু স্যালাডের মতো করে কেটে রেখেছি।
করে বসো, ভালো করে বসো।
আর ঘুম থেকে উঠে পড়েছে।
শুধু অর্ধেক।
ঘুম থেকে উঠেই বাবুসোনা এখন চেয়ারে বসেছে, কারণ ব্রাশ করেনি এখনও। আমি আবার বললাম বাবা ব্রাশ করে নাও, তো ব্রাশ করছে না।
ভালো করে তাকাও, ভালো লাগবে।
দেখো কতটা রোগা হয়ে গেছে, কারণ ওরও জ্বর জানো তো। আমি সুস্থ হয়ে গেলাম তারপরেই ওকে ধরেছে। তো তারপরে আমার দাদা ওষুধ দিয়েছে আমাকে, আমি তো ভালো হয়ে গেছি আর ও ভালো হয়ে গেছে, কিন্তু ওর আজকেও অ্যান্টিবায়োটিক দেবো।
হুম।
আর এদিকে ডাল আমার হলুদ লঙ্কা দিয়ে আমি বসিয়ে দিয়েছি, পটল ভাজা হচ্ছে। আজকে একটু পটল ভাজা দিয়ে গরম গরম ভাত খাবো, জানো তো আমার না আবার পটল ভাজা ভাত খুব ভালো লাগে। আর এইদিকে আবার ঘরের মধ্যে মশারিটা এখনও লাগানো রয়েছে, কারণ কি বাবুসোনা লাস্টে ঘুম থেকে উঠেছে, আর আমি তো ঘরের দিকে ঘর কোনো রকমে একটু সকালবেলা ঝাড়ু দিয়েছি, ভালোভাবে ঝাড় দিইনি, কারণ মোছার আগে আর একবার ভালো করে ঝাড় দিয়ে দেবো।
দিব।
আর উঠে বাবুসোনা দেখো বিছানায় ব্রাশ করছে।
কি করছিস রে? বাবা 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 বাবা, বিছানায় বসে ব্রাশ করছে, মানে আমি জীবনেও দেখিনি কাউকে।
আমি আবার বললাম বিছানায় কেউ ব্রাশ করে? বিছানায় বসে ব্রাশ করছে আমার পুরো লাডলা। অনেক সুস্থ হয়ে গেছে এখন, অনেকটা ওই রোগা হয়ে গেছে, কিছু করার নেই, রোগা নিয়ে আমি ভাবি না, হাড় থাকলে তো মাংস হবেই।
উঠলো এখন, শরীরটা তো ভালো নেই আমার সোনাটার, তাই জন্য এখন একটু দেখি এক জায়গায় ঘষে যাচ্ছিস,
আর মনে মনে ভাবছি যে আমিও নিজে এখনও সকাল হয়েছে এতটা, আমি কিছু খাইও নি।
ভালো করে একটু সামনের দিকে মাছ।
তো সকালবেলা ভাবলাম একটু আদা দিয়ে চা করব, আর কালকের 3 পিস আটা রুটি আছে, আগের দিনের রুটি থাকলে কি ভালো লাগে জানো খেতে চা দিয়ে, সেটা যদি মরমর করে ভালো করে ছেঁকে নেওয়া হয়, মানে একটু ব্রাউন কালার করে পুড়িয়ে পুড়িয়ে, তাহলে কিন্তু লিকার চায়ে চুবিয়ে চুবিয়ে খেতে ভালো লাগে।
আমি ধরবো, এই দে। আমি যদি ধরার কথা বলি ছাটি মারে। হাঁটুতে কি হয়েছে এই যে, কি অবস্থা দেখো, পায়ে জল সমেত বিছানা। এই জন্য আমার মাথা গরম হয়ে যায়।
আর আমি সেটা খেয়েছি একটা দিয়ে, আর আমার শাশুড়িকেও একটা দিয়েছিলাম। যাই হোক, পটল ভাজাটা হয়ে গেছে, খুব ভালো। তোমরা এই কড়াইটা সম্বন্ধে অনেকেই বলেছো, দিদি কড়াইটা পাল্টাও, কালো হয়ে গেছে, যেটাই পটল ভাজছিলাম।
ধুয়েছিস?
বিশ্বাস করো, আমার ওই কড়াইটা খুব প্রিয়, তাই আমি না পাল্টাতেই পারছি না।
ঠিক করে ধুলি তো?
আর আমার ঘরে অনেকগুলো নতুন কড়াই আছে, কিন্তু যেহেতু নিজেরা এই কোনো রকমে রান্নাবান্না করে খাই, অত ফ্যাশন দিয়ে লাভ আছে?
ওইটা সরা, ওই ধূপকাঠির কাগজটা পাড়া লাগছে। তা খাবি তো? বস। কোন দিকে হাঁটলি?
সত্যি কথা বলতে ওগুলো তো আর নোংরা নয়, লোহার টিনের কড়াই পুড়তে পুড়তে। আর ওই কড়াইটা আমার আমলের নয়, ওটা আমার শাশুড়ি মার আমলের থেকে চলছে, তাই জন্য আমি পাল্টাই না, ওনার আবার একটু খারাপ লাগে তো। তো মা আবার এদিকে কাগজপত্র জোগাড় যন্ত্র করছে, ওই যে বলে গেল ভোটার আইডি কার্ড সম্বন্ধে একটু কালেকশান আছে, সেই জন্য একটুখানি কাজকর্ম করছে। যেহেতু আজকে আমি রান্নাটা করছি, তাও আমাকে বলেছিল যে তোমার শরীর ভালো থাকলে করবে রান্না, না হলে আমি করছি। কিন্তু কি বলতো, মায়ের মতন রান্না আর আমার রান্না আলাদাই হয়। তো যাই হোক, আমি তো ভালো আছি এখন, তাই একটু সুন্দর করে রান্না বান্না করছি। অনেক দিনই তো তেমন রান্না বান্নার ইয়ে নেই। যাই হোক, মাছআলা কিন্তু এসে গেছে, আর আমি কিন্তু একটা মাছ রেখে দিয়েছি। এই মাছটা খেতে আমার খারাপ লাগে না, কিন্তু ঢেলা মাছ, কাচকি মাছ আর রিঠা মাছ এনেছিল।
বাবু সোজা হও, জল খাচ্ছে বাবু।
রিঠা মাছ বলতে অনেকে ছাল কেলানি বলে, এখানে আবার রিঠা বলা হয়। তো ওইগুলো আমি আবার ভালো করে ভালো লাগে না, রিঠাটা খুব ভালো লাগে, কিন্তু রিঠা মাছের মাথা কাটতে পারি না, তাই জন্য সিলভার কাপ মাছটা রাখলাম।
ওরে বাবারে, একটা হিরো চলে আসছে পুরো ঘরে। কে খাবে চিঙ্কি?
কেটেই দেয়, কিন্তু এই লোকটা যার কাছ থেকে রেখেছি উনি আবার কেটে দিতে পারে না, ওই জন্য আমি আবার এরকমই গোটাই রাখতে হলো।
কি হয়েছে চিঙ্কি? খোঁজ নেবে আগে রান্নাঘরেই দেখ। এই রান্নাঘরে যাবি না, যাবি না একদম রান্নাঘরে।
বেড়ালটা মাছের গন্ধ পেয়ে দেখো কি করছে। যাই হোক, ছেলেকে গ্যাসের একটা ওষুধ দিয়েছি, খাচ্ছে চুষে চুষে, ওইটা খাওয়ার পরে ভাত খেতে দেবো।
খাচ্ছ গ্যাসের ওষুধ পড়ে যাবে মুখ থেকে।
আর ভাত খাওয়াটা প্রতিদিনের মতো কী কী দিয়েছি আজকে চলো তোমাদেরকে দেখাই।
ওই দুটো বসে রয়েছে দেখ, ছোটটা যাচ্ছে কিরকম ভাবে।
তোমরা তো সবজি কাটা দেখেছিলেই, বিনস, আলু, পরে আলুটা অ্যাড করেছিলাম, আর গাজর আর ক্যাপসিকাম আর বাসমতি চাল।
নাও
নিজেদের চাল দিয়ে ওকে খাওয়াই, কিন্তু ও আবার বায়না করেছে কদিন ধরেই বাসমতি চালের ভাত খাবে।
জামাটা তোলো।
তো আমাদের ওর তো বেশি লাগে না, 3 মুঠ চাল নিলে আর 2 মুঠ ডাল নিলে ওর সারাটা বেলা হয়ে যায়।
কোথায় বসেছিস এসে? খাওয়ানো যায় এখানে বসে?
কারণ কি ফেনা ফেনা করে করি তো, সত্যি বলতে খুবই টেস্টি হয় খাবারটা।
নাও কাছে আসো।
তো এইটাই ডাক্তারের পরামর্শে চলছে, কারণ কি এখনও তেল মশলা কোনো কিছু অ্যাড করা যাবে না। তো ভিডিওটা শেষের দিকে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে দেখে কি মনে হচ্ছে পেশেন্ট, তাই না? হ্যাঁ গো, আমি তো 5-6 দিন ধরেই বিছানায় শুয়েই ছিলাম, আমার শাশুড়ি মা সব করে দিয়েছে, দাদার ওষুধ খেয়ে একটু ভালো হয়ে গেছি। তো যাই হোক, ভালো থেকো সবাই।